বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আরেকটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, রয়েছি এখন একটু আমি আমার যেখানে বাড়ির তার আশেপাশেই রয়েছি, এনএইচ টু, এটা হচ্ছে এনএইচ টুয়েলভ, এনএইচ টুয়েলভের পাশেই রয়েছি। তো চলো ছোট্ট করে একটা ব্লগ তোমার সঙ্গে শেয়ার করি। এই পাশটা হচ্ছে গিয়ে তোমার কৃষ্ণনগর চলে যাচ্ছে, শিলিগুড়ি, বহরমপুর, আর আমাদের এই দিকটা হচ্ছে গিয়ে কলকাতা। তো আজকে এখন অবধি কোথাও বেরোনো হয়নি, একটু পরেই বেরোবো। তো একটুখানি এখানে মাছ ধরা হচ্ছে, ভাবলাম যে তোমার সঙ্গে একটু সেই মাছ ধরার দৃশ্য একটু শেয়ার করি। এখানে আমাদের এখানে একটা সুন্দর একটা বড় একটা দিঘি রয়েছে, এই দিঘিটা রয়েছে। ওই বাগানগুলো দেখা যাচ্ছে, বাগানের ওখানে মাঠ আছে, বাগানটা পার করে মাঠ আছে, মাঠের ওপাশটাই আমার বাড়িটা। এখানে সুন্দর একটা দিঘি রয়েছে, এখানে দিঘিটায় প্রচুর মানুষ এসেন, এসে মাছ ধরে। এই যেরকম আজকে ধরছে, দাদারা সব এসছেন মাছ ধরতে। প্রচুর বড় দিঘিটা, প্রচুর বড়। তো সেই মাছ ধরারই একটুখানি দৃশ্য তোমার সামনে আমি তুলে ধরলাম বন্ধুরা। একদম এনএইচ টুয়েলভের পাশেই একদম পুকুরটা। তো সবাই কেমন আছে অবশ্যই জানিও। আকাশটা পুরো মেঘলা রয়েছে, রোদ নেই, বৃষ্টি আজকে বৃষ্টি হবেই, বৃষ্টি আজকে হবেই। আকাশ প্রচুর মেঘলা রয়েছে আর গরমও রয়েছে, খুব খুব গরম রয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, আর কারো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি চেষ্টা করবো একদম সঠিক তথ্য দিয়ে সবাইকে সাহায্য করার। এই যে এপাশ হচ্ছে সোজা কলকাতা, এটা হচ্ছে গিয়ে লোকাল বাস আমাদের রুটের এইটটি সেভেন, আর একটা আছে এইটটি এইট, ওটা কাঁচরাপাড়া টু বারাসাত, আর এইটটি সেভেন ওটা হচ্ছে গিয়ে জাগুলিয়া টু বারাসাত। চলো সামনে মাছ ধরছে তাদেরকেও দেখাই চলো। কিছুটা কিছুটা সামনে এগিয়ে আসলাম, দাদারা এখানেও মাছ ধরছেন।
ভিডিও ভালো লাগলে বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করে নিও। দেখতে পাচ্ছ আকাশ পুরো মেঘলা, বৃষ্টি একদম পুরো হবেই হবে। আর ওপাশে যে বসার জায়গাগুলো আছে সেগুলো ছাওয়ার মধ্যে আছে, কিন্তু এপাশে রোদ উঠলেই এগুলোতে মানে প্রচুর রোদ। আর ওপাশে গাছতলা আছে, ওখানেও বসা বসার জায়গা আছে। তো বন্ধুরা ছোট্ট করে একটা ব্লগ তোমার সঙ্গে শেয়ার করলাম, দেখালাম আমাদের এখানে যে পাশে পুকুর, সেখানে কীরকম মাছ ধরা চলছে। ওই যে রাস্তার ওপরে পুকুরটা, আমি এখন রাস্তার এপারে চলে এসেছি। এই যেদিকে সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর, শিলিগুড়ি, বহরমপুর। আর এই যে কলকাতা থেকে আসছে। তো চলো ভিডিওটা তো চলো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, আবার তোমার সাথে দেখা হবে নতুন কোনো জায়গা দৃশ্য নিয়ে চলে আসবো। আজকে আমি একটু পরে কাজে বেরোবো, এখনও পর্যন্ত আমাদের কপিলেশ্বরে এই কপিলেশ্বরেতেই আছি। চলো তোমার সাথে আবার দেখা হবে। হ্যাঁ ভালো আছি। তো চলো আবার দেখাবে তোমার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গা দৃশ্য নিয়ে চলে আসবো। চলো বন্ধুরা, টাটা।